দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রয়েছে রানীগঞ্জের হাটে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে 2 দিন, প্রতি সোমবার বৃহস্পতিবার। আজকে কিন্তু বৃহস্পতিবার 12 ডিসেম্বর 2024। আর দেখাবো আপনাদের দর্শক ক্রোচ এবং ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। এখানে দেখছি কিন্তু একটা 5 মাস বয়সের ভিতরে প্রচন্ড কিন্তু চঞ্চল বাচ্চা দর্শক। বিচি কিন্তু দুইটা আছে, ঠিক আছে বিচি। ভাই এটা কত চান চাচা? 52 চাচ্ছেন। কত বলে চাচা? বলছেন নাকি কিছু দাম বলছেন কাকা? ও আপনারই তো না চাচাদের গেল। 52 কিন্তু চা দাম, দাম করার সুযোগ আছে। আর আমদানি কিন্তু সীমিত দর্শক, বৃহস্পতিবার হাট। এই যে তারপর একটু দেখাচ্ছি কিন্তু আমরা। 6 থেকে 7 মাস বয়সের ভিতরে। ভাইদের গরু এটা আপনার কেমন চান ভাই? এটা
চাওয়া 75 ভাই।
75 চা দাম। পার্সেন্ট তো মোটামুটি ভালো আছে না?
হ্যাঁ,
7 মাস হবে বয়স, 6 থেকে 7 মাস বয়স, 8 মাস বয়সের ভিতর।
8 মাস, 7-8 মাস হবে।
কত বলছে পাটি?
58 60।
58 60-এর ভিতর পাটি আছে।
হ্যাঁ
আর আপনাদের উপরে না?
হ্যাঁ, আমারও উপরে, 60-এর উপরে।
60-এর একটু উপরে দর্শক। 7 থেকে 8 মাস বয়সের বাচ্চা, পার্সেন্টে কিন্তু বেশ ভালো বাচ্চাটি। হ্যাঁ, এই যে এই পাশে কিন্তু একটা দেখছি আমরা, দেখাশোনা হচ্ছে কিন্তু।
আমার তৈরি করার মতো কোনো কারবার
গাড়ি শর্ট একটা।
একটা হাড্ডি শর্ট।
ভাই চাই কত এটা?
70 ভাই কবু।
70 কিন্তু চাওয়া দাম। এই যে এই বাচ্চাটি কত বলছেন আপনি?
60 ভাঙ্গি।
70 চাইছি। চাচা এটা কত চাওয়া? বকনা ইলে? ও আচ্ছা, বকনা এই পাশে দর্শক। এখানে কিন্তু একটা সুন্দর বাচ্চা দেখি, 7-8 মাস বয়স হবে কিন্তু এটা। গঠনে বেশ ভালো দর্শক বাচ্চাটি।
ভাই তো গিরা ফাটে দিচ্ছে।
তুই সেই হিসাবে চা ভাই।
ও ভাই
যা আরো 500 টাকা বাড়ে।
500 হাজার বাজে নেই ভাই।
দর্শক এই যে এটাই কিন্তু দেখাশোনা হচ্ছে। কত চাই সালাম ভাই? 7-8 মাস কিন্তু বয়স হবে এটা।
3000 করে দিব। হ্যাঁ একবারে কর।
কত চাই? কত চাই এটা?
80।
একবারে 80। কত বললেন সে?
73।
73। বাচ্চা তো সুন্দর।
হ্যাঁ বাচ্চা ভালো, পার্সেন্টের বাচ্চা।
ভাই বয়স কেমন হবে এটার?
বয়স 7 মাস।
7 মাস বয়স হবে। বাচ্চা কিন্তু কোয়ালিটিতে বেশ ভালো দর্শক, সুন্দর বাচ্চা কিন্তু।
3100 পাঁচটা দে 30 আর 100।
73 দাম দিয়েছে কিন্তু শেষে ভাই 80 চাইছে।
ভাই আমিও বেশি ফাঁক করিনি ভাই।
না মেলা ফাঁক, আমি বেশি ফাঁকি মেলা ফাঁক করি।
এখানে যা দেখছি এখানে সাইজে কিন্তু একটু বড় হবে দর্শক। এই যে ভাইদের হাতে কিন্তু একটা আছে। ভাই একটু তো মনে হয় চঞ্চল টাইপ না? চঞ্চল কিন্তু একটু সাইজে 15 মাস তো হবে ভাইদের এটা না বয়স?
10 মাস।
10 মাস বেশি হবে তো একটু মনে হচ্ছে। দর্শক এই যে এটা চাইছেন কেমন ভাই দাম আজকে?
1,10,000 চাচ্ছি ভাই।
110। আর পাটি কেমন মোটামুটি বলো?
95 96।
95, 96। 100-র উপর না 100-র ভিতর আপনাদের? উপরে, 100-র উপরে কিন্তু শেষে দর্শক। এই যে মোটামুটি 10 মাস বলে, কিন্তু একটু বয়স বেশি হবে আরেকটু। ভাইয়ের এটা কেমন চাই? এটা
বয়স 75, 2 কম 80,
75, 2 কমে 80 দাম দিচ্ছে। আপনার কত শেষ?
82 83 হলে।
82, 83-র ভিতরে বেচা কিনে। এই বাচ্চাটি কিন্তু দর্শক আর মোটামুটি কিন্তু বৃহস্পতিবারে আমদানি কম হয়, কিন্তু কিনাতে মজা দর্শক, পাটিপত্র বাইরে কম থাকে, বাচ্চা কিনে কিন্তু মজা হয় বৃহস্পতিবার হাটটাতে। এখানে কিন্তু দুইটা বাচ্চা দেখছি, সুন্দর বাচ্চা। চাচা ভালো আছেন? কেমন চা ভাই এটা? চা লাভ নাই না? কত কত বলে কাস্টমার আজকে? এই হাও হাও, কিন্তু মহামারী সংকট দেবছি দর্শক, এখানে কিন্তু একটু মহামারী।
Play by TF Card.
আমরা একটু দেখাচ্ছি আপনাদের সাইড থেকে দর্শক। এই পাশে যা দেখছি এগুলো কিন্তু একবারে পিচ্ছি টাইপের, এই ধরনের গরুগুলি কিন্তু অনেকে দেখতে চায়। ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
বেচা কিনা কেমন করলেন আজকে?
বেচা কিনা নাই ভাই বেশি একটা, খুব বাজার খারাপ।
একবারে ছোট বাচ্চা কিনলেন যে শীতের মধ্যে, কেমন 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 চাইছে?
হ্যাঁ ছোট বাচ্চা এটা পাল। হ্যাঁ চাউছি 35 ভাই।
কেমন চাইছে মাত্র?
জি দাম বলতেছে 28 29।
আর কেমন বলছে বাজারে? সবাই 30 ভাঙে, আপনার 30-এর উপর কত টার্গেট?
হ্যাঁ
না 30-এর ভিতরে?
31 হলে বিক্রি করবো।
31-এর ভিতরে হলে বেচা কিনা হবে দর্শক। বাচ্চাটি এই যে সুন্দর বাচ্চা কিন্তু, ক্রোশের ভিতর, বয়সে 3 মাস 4 মাস হবে দর্শক। এই পাশে একটা কিন্তু দেখাশোনা হচ্ছে।
লোক জামাই করিম,
চাচা ধরে দেখা পারছেন?
হ্যাঁ এখন না ধরে থেকে কি করেন? জামাই করিম, লোক জামাই করিম।
কত কত চাইছে? কত?
ওপরত চাই 40-এ
40-এর উপরে। আচ্ছা
ভাঙবে কইছি, মানে সোল মানুষ তো আর বেশি দিন দেখবে না। জামাই
দর্শক 40-এর একটু কিন্তু উপর চাইছে, 40 একটু কিন্তু ভাঙে জায়গা চাই। আর এই পাশে যা দেখছেন কিন্তু এগুলা আমাদের চাপাইয়ের ভাইরা অলরেডি কিনে ফেলেছে দর্শক, গাড়ি লোড হচ্ছে কিন্তু। কত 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 বললেন? কত বললেন?
ওপরত চাই 1500।
উপরে 1500। আর কত বলছেন আপনি?
37।
37। নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
01728 360 734।
01728 360 734। দর্শক আমাদের শাহ আলম ভাই সব ধরনের গরু কিনাতে কিন্তু এক্সপার্ট এবং সৎ ব্যাপারী দর্শক, হেল্প নিতে পারেন। মোটামুটি কিন্তু দেখালাম আপনাদের একটু ক্রস হাটি থেকে এবং ফ্রিজিয়ান বাচ্চাগুলি। দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।